নমস্কার দর্শক বন্ধু, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন দিন এবং নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুর আমার বাড়ি থেকে টুয়ার্ডস মুচিপাড়া হয়ে আমরা যাচ্ছি দেউলের যে ইছাই ঘোষের দেউল, আজকে সেটা ঘুরে দেখব। আপনারা হয়তো অনেকেই আগে দেউল এসেছেন এবং ইউটিউবে নানান দেউলের ব্লগ আপনারা দেখেছেন, কিন্তু আজকের এই ব্লগটি সম্পূর্ণ এক ভিন্নধর্মী ব্লগ হতে চলেছে, কারণ আমাদের সাথে থাকছেন বিশিষ্ট ইতিহাসবিদ মিস্টার Rupak Das. মিস্টার দাস আমাদের ইছাই ঘোষের দেউল সম্পর্কে নানান ইতিহাস এবং তথ্য তুলে ধরবেন, যেগুলি আপনাদের আগে জানা ছিল না আমার ধারণা, এবং সেই জন্য আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। আসুন শালবনের এই জঙ্গলের শোভা উপভোগ করা যাক। আমরা মলানদিঘি পেরিয়ে, সনকা হাসপাতাল পেরিয়ে আমরা টুয়ার্ডস জয়দেবের দিকে যে রাস্তাটা যাচ্ছে, আমরা সেই রাস্তাটা ধরে চলেছি এবং আপনারাও এই রাস্তা ধরেই আসবেন যদি আপনারা ইছাই ঘোষের দেউল আসতে চান। তো রাস্তার অবস্থা বেশ ভালো। হ্যাঁ, এই ডান দিকে আমরা ঘুরবো শ্যামারূপা বাস স্ট্যান্ড, এটা শ্যামারূপা, এখানে মন্দিরও আছে।
ডান পাশে শালবন, বা পাশে চুপ নদী, তুই সামনে সিটটা টেনে চুপচাপ দেখিস পথটুকু সেদিন থেকেই। এই শালবনের রাস্তা ধরে আমাদের গল্প ধীরে চলে, ইন্ডিকেটরের কমলা আলো চোখের কোণে মিশে যায়। এই শালবনের রাস্তা ধরে ভুল ঠিক দুটোই পাশে পড়ে, গিয়ার বদলালেই বুঝি মনের ভেতর বদলে যায় আকাশটা।
গানের ভলিউম কম, তোর কথাই বেশি বাজে। মুগডালপুরের মোড় পেরিয়ে হঠাৎ তুই বলিস, ফিরবি তো পরে। রিয়ার ভিউতে ছোট হয়ে যায় শহরের সাইনবোর্ড, ড্যাশবোর্ডে তোর হাত আস্তে আস্তে ছুঁয়ে দেয় আমার হাড্ডিয়ালা ভোর। এই শালবনের রাস্তা ধরে আমাদের গল্প ধীরে চলে, ইন্ডিকেটরের কমলা আলো চোখের কোণে মিশে যায়। এই শালবনের রাস্তা ধরে ভুল ঠিক দুটোই পাশে পড়ে, গিয়ার বদলালেই বুঝি মনের ভেতর বদলে যায় আকাশটা। হঠাৎ কুয়াশা নেমে আসে, হর্নটাও থেমে যায়, তুই জানালার কাছে আঁকিস একটা নাম আমারই কি ভাবি বারবার। এই শালবনের রাস্তা ধরে আমাদের গল্প ধীরে চলে, ইন্ডিকেটরের
দেউল পার্কের মোড় এবং দেউল পার্কের পাশেই ইছাই ঘোষের দেউল মন্দির। আমরা বাঁ দিকে রাস্তাটি ধরে ইছাই ঘোষের দেউল চলেছি আমরা। নতুন এই গানটি কেমন লাগলো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর এই রাস্তা ধরে যাওয়ার অনুভূতি এবং অভিজ্ঞতা কিন্তু এক প্রকার অনবদ্য, ভাষায় প্রকাশ করা যাবে না। সোজা এসে এরকম একটা আপনারা সাইনবোর্ড দেখবেন, আপনাদের কিন্তু বাঁ দিকে যেতে হবে দেউল যাওয়ার জন্য। এখানে দেউল পার্কও আছে এবং ইছাই ঘোষের দেউলটাও আছে। ডান দিকে যাচ্ছে রক্ষিতপুর, সোজা গেলে আলীনগর, আমরা যাবো হচ্ছে বাঁ দিকে।
ধীরে চলছে গাড়ি আমার, চাকা ঘরে ধুলো উড়ে যায়, দুই পাশে সবুজ শালবন হালকা রোদে গল্প ভেসে যায়। তোর কাছে একটু ঝুঁকে ফুলের গন্ধ মিশে গাছ পাতায়, রাস্তাটা যেন লম্বা গল্প, আজ শেষ হবার নামই পায় না।
এই শালবনের মধ্যে দুজন, সবুজ পথের গোপন প্রশ্ন, তুই হাত ধরে থাকলে রাত দিনের মতো হই আরো আলো। রাস্তা বদলে যাক যতই, তুই থাকলে শেষ তা হয় শুরুই। এই শালবনের মধ্যে দুজন, হঠাৎ লাগে সময় থামলো তো।
অবশেষে আমরা পৌঁছে গেলাম দেউল। সামনেই দেউল থিম পার্কের প্রবেশদ্বার। পার্কে যাওয়ার প্রবেশ মূল্য সামনে সাদা রঙের বোর্ডে লেখা আছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে পার্কটা ঘুরে দেখতেও পারেন। ভেতরে খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা আছে এবং বোটিং রাইড করারও সুবিধা আছে। আসুন এবার ইছাই ঘোষের দেউলে ঢোকা যাক। ইছাই ঘোষের দেউল বর্তমানে গৌরাঙ্গপুরে অবস্থিত, কাঁকসা ব্লকের অন্তর্গত, জেলা পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে রয়েছেন শ্রী Rupak Das, বিশিষ্ট ইতিহাসবিদ এবং এই ট্রিপে আমাদের বিভিন্ন তথ্য এবং ইতিহাসের নানান ঘটনার সঙ্গে আমাদের পরিচয় করাচ্ছেন। অনেক
অ্যাকচুয়ালি এইটাকে বলছে, যেহেতু গড় দেউলের মন্দির বলে, দেউলের মন্দির বলে আমরা পরিচিত। দেউল কথাটা এসছে দেবালয় থেকে, দেবালয় থেকে দেউল এসছে। আর এই দেউলটা, দেউল হচ্ছে বাংলার একটা উত্তর ভারতীয় স্টাইল হচ্ছে নাগর স্টাইল, দেউলও হচ্ছে নাগর স্টাইলেরই মন্দির, নাগর স্টাইলেরই মন্দির, উত্তর ভারতীয় স্টাইল। এই চূড়া, এই লম্বা চূড়া এটা। কিন্তু দেউলের বৈশিষ্ট্য হচ্ছে যে এটাকে, এটা আবার দেউলের মধ্যে রেখো দেউল। এই যে লাইনটা যাচ্ছে না, এই যে লাইনটা, বক্র লাইনটা যাচ্ছে, এটা এই লাইনটার জন্য এটাকে বলছে রেখো দেউল, রেখা দেউল।
রেখা দেউল, হ্যাঁ, প্রজেকশনস হয়, হ্যাঁ। আর এখানে, আর এটা কিন্তু সপ্তরত্ন বলছে, সপ্তরত্ন।
এবং এই ইছাই ঘোষ ছিলেন একজন সামন্ত রাজা।
আচ্ছা
তিনি পাল যুগের শেষ দিকে রাজত্ব করতেন এবং পালরা যখন দুর্বল হয়ে পড়ে সেন আমলে তিনি স্বাধীনভাবে শাসন করতেন। তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন বলে একটা মত, অর্থাৎ সেখান থেকে সপ্তম থেকে দশমের মধ্যে এটা একটা মত। আরেকটা মত হচ্ছে যে এটা 1500 থেকে 1700-র মধ্যে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল, ইছাই ঘোষের বংশধররা করেছিল এটা।
আচ্ছা,
সুতরাং এই মন্দিরটার প্রাচীনত্ব সম্পর্কে দুটো মত প্রচলিত আছে, ঠিক আছে। আর ইছাই ঘোষকে বললাম যে ইছাই ঘোষ ছিলেন সামন্ত রাজা, প্রথমে পালদের অধীনে সামন্ত রাজা, পালদের দুর্বলতার সুযোগে সেন আমলে উনি স্বাধীনতা ঘোষণা করেন।
লোকাল সামন্ত রাজা ছিলেন।
তো এই যে মন্দিরটা, এই মন্দিরটার বৈশিষ্ট্য হচ্ছে যে এর একটা মানে উত্তর ভারতের মন্দিরের বৈশিষ্ট্যই হচ্ছে এর গর্ভগৃহগুলো খুব ছোট থাকে, গর্ভগৃহ খুব ছোট থাকে, এর প্রদক্ষিণ পথ থাকে না।
আচ্ছা,
এই মন্দিরটাতেও কোনো প্রদক্ষিণ পথ নেই, এটা গর্ভগৃহটা খুব ছোট, মানে দেবতার গৃহটা ছোট। এবং এই মন্দিরে কোন দেবতা ছিল কোন দেবতার মন্দির এটা, যেহেতু কোনো আর্কিওলজিক্যাল সোর্স আমরা পাইনি, মানে কোনো তাম্রফলক বা কোনো প্রস্তরফলক পাইনি, সুতরাং এই মন্দিরে কোন দেবতা এখন কি বিগ্রহ আছে আমি জানি না, কারণ এগুলো পরবর্তীকালে আছে।
আচ্ছা,
ঐতিহাসিকরা কিন্তু এই মন্দিরে কোন দেবতার পূজা করা হতো সেটা কিন্তু ওরা নিঃসংশয় কনফার্মেশন কিছুই নেই।
এটা নিয়ে মানে কোনো কনফার্মেশন নেই।
শিব আছে।
শিব থাকতে পারে, কিন্তু শিবটা পরে বসানো, কিন্তু এর অ্যাকচুয়ালি আমরা যখন দেখব যে আর্কিওলজিক্যাল সার্ভে যদি কোনো মন্দির দেখে এবং সেই মন্দিরে যদি কোনো দেবতা পায়, আর্কিওলজিক্যাল সার্ভে কিন্তু বলছে যে এই মন্দিরে কোনো দেবতার কোনো হিস্টোরিক্যাল সোর্স নেই যেখানে মন্দিরে না মন্দিরে পুজো হয় কিনা আমি জানি না, কারণ এখন মন্দির দেখলে একটা ব্যবসা তো, সুতরাং পুজো একটা পুরোহিত জোগাড় হয়ে যাবে, একটা ট্রাস্টি
পুজো হয় না,
হ্যাঁ, চন্দন টিকা সবই বিলি হবে,
জোগাড় হয়ে যাবে, চন্দন টিকা সবই হয়ে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো।
হ্যাঁ, কিন্তু এই যে মন্দিরের যে বেদিটা, এই বেদিটা হচ্ছে এটা একটা সাইজ আছে, এই যে 9 বাই 20 এর সাইজটা হচ্ছে 9 বাই 20 এর সাইজটা, এবং এই বেদিটা এইটুকু ছিল না, এই জায়গাটা একটু অনেক উঁচু বেদি থাকবে।
বাট এরিয়াটা ক্লিন আছে অন্তত, আবর্জনা নেই। শুনে দেখা যায়
এই বেদিটা এখন ছোট লাগছে, এই বেদিটা কিন্তু অনেক উঁচু বেদি ছিল। উঁচু বেদি থাকার কারণ হচ্ছে ওই যেটাই বললাম যে পশ্চিমবঙ্গের যেহেতু জলবায়ুটা আর্দ্র, মন্দিরের ইটগুলো ইয়ে করা যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য বেদিগুলো ইয়ে করা থাকে। এখন যেমন এই বেদিটার এইগুলো যে বাঁধানো, এগুলো সব নতুন, এগুলো সব নতুন করে বাঁধিয়েছে। কিন্তু বেদিটা আমিও যখন এর আগে এসেছি তখন কিন্তু আমি বেদিটা দেখেছি এবং বেদিটা কিন্তু তখন ছিল, উঁচু ছিল, উঁচু ছিল। এখন এটাকে এরকম করা হয়েছে। এবং এই চারদিকে ঘুরে কিন্তু অন্যান্য মন্দিরগুলোতে উত্তর ভারতের নাগর শৈলীতে চারদিকে চারটে গেট থাকে, চারদিকে চারটে গেট থাকবে। এখানে কিন্তু চারদিকে চারটে গেট থাকবে না। হ্যাঁ, বাংলার মন্দিরে এই চারদিকে চারটে গেট থাকবে না, এটাও নাগর শৈলী উত্তর ভারতীয় স্টাইল, কিন্তু বাংলার মন্দিরে চারদিকে চারটে গেট থাকবে না, একটাই গেট, প্রদক্ষিণ পথও থাকবে না, প্রদক্ষিণ পথও থাকবে না। আর এই যে স্ট্রাকচারটা যে এই যে রয়েছে, এইটা অনেকটাই দেখে মনে হচ্ছে যে এটা লৌকিক, মানে আমাদের যে যেটা বলছিলাম আর কি, যে এটা আঞ্চলিক লৌকিক দেবতা কোনো, খুব সম্ভবত ওই চণ্ডী তারা এই ধরনের হবে, আমি ঠিক কনফার্ম নই বলে আমি এটাকে বলতে পারছি না।
উপরটা কিন্তু ফ্ল্যাট মনে হচ্ছে কাকু।
এবং একটি নারী দেবতা আছে, একটি পুরুষ দেবতা আছে, এইটুকু বুঝতে পারছি, কিন্তু আমার জানা নেই যে এটা ইয়ে আছে। এবং এই মন্দিরটার বৈশিষ্ট্য হচ্ছে, দেউল রীতির মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে এতে কিন্তু ধর্মীয় অলঙ্করণের কাজ, যেমন বিষ্ণুপুরের মন্দিরে টেরাকোটার ধর্মীয় অলঙ্করণের কাজ থাকে, কিন্তু এই মন্দিরে ধর্মীয় অলঙ্করণের কাজটা কিন্তু অনেক কম। তার কারণ হচ্ছে মন্দিরের গাম্ভীর্যটা বজায় রাখার জন্য অলঙ্করণের কাজটাকে কম রাখা হয়েছে। এই শিখরটা হচ্ছে 18 মিটার উঁচু। এর উপরে দূর থেকে দেখলে একটা ছত্র, একটা পাথর পাওয়া যাবে, ছত্রি রয়েছে, ছত্রি, ঠিক আছে।
একদম উপরে, কিন্তু তার উপরে একটা কলস ছিল, একটা পাথরের উপরে কলস ছিল, তারপরে ঘর ছিল, ওটা ভেঙে গেছে, ওটা এখন আর নেই। এর উপরে ওই কলসও ছিল এবং ওই এটাও ছিল, কিন্তু সেটা এখন আর নেই। এসআই বলছেন দেবী ভগবতী দেবীর উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। তাহলে এসআই যখন বলছেন তাহলে আমরা ভগবতী দেবীর কথাই বলতে পারি। তার কারণ হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যার কথা বলবেন আমরা তাদেরটা মানতে, আমরা ইতিহাসের কোনো সোর্স অনুযায়ী নিশ্চয়ই ওরা বলছেন, সুতরাং আমরা সেটাকে মানতে বাধ্য।
গ্রহণযোগ্যতা আছে।
উপরে ওই দেখো ওখানেও বলেছে মন্দিরটি অলঙ্কারবিহীন, দুটি কুলুঙ্গি ছাড়া সমগ্র মন্দিরটি অলঙ্কারবিহীন। এই দুটি কুলুঙ্গির উপর বহু কৌণিক খিলান রয়েছে, এই যে দুটো কুলুঙ্গি তার সঙ্গে বহু কৌণিক খিলান রয়েছে। এইটাকে বলছে কুলুঙ্গি, এই যে এই সামনের জায়গাটাকে বলছে কুলুঙ্গি। হ্যাঁ, এই দুটি কুলুঙ্গির উপর বহুরৈখিক খিলান, ওই যে বহুরৈখিক খিলান, ওই বহুরৈখিকটা খিলানটা এখন ওই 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 এগুলোকে বলছে বহুরৈখিক খিলান। এবং এই যে এইটা আর এইটা, এই যে একটা মূর্তি রয়েছে না, মহিলা মানে নারী দেবীর মূর্তি, একটা পুরুষ দেবতার মূর্তি। সেটা এখানে কি বলেছে, বর্তমানে গর্ভগৃহের মাঝে একটা শিবলিঙ্গ আছে, কিংবদন্তি অনুযায়ী ঈশাই ঘোষ দেবী ভগবতীর উদ্দেশ্যে নির্মাণ করেছিলেন, কিন্তু বর্তমানে শিবলিঙ্গ আছে।
কোনটা বলো তো?
কিন্তু
ঠিকই ঠিকই বলেছো। এই যে দেখো এখান থেকে দেখো জুম করে দেখা যাচ্ছে দাদা।
এটা সূর্য
এখানে
আমার মনে হয় উপরেরটা এরকম লাগিয়ে
আঙ্কেল দেখুন দুটো চোখ আর দেখুন দাঁতগুলো দেখা যাচ্ছে, দেখুন দুটো চোখ।
এটা তো সেই কি বলে
ওইটার উপরেরটা তো, হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে
হ্যাঁ উপরেরটা ঠিক, উপরেরটা উপরেরটা
ওইটা কি কিসের সিম্বল? ওই উপজাতি যারা ছিলেন না,
উপজাতি বা আদিবাসীদের রিলেটেড, মানে লৌকিক দেবতার কোনো ইয়ে,
আদিবাসী রিলেটেড কিছু রিলেটেড হবে একদম, মানে লোকাল লোকাল কিছু এলিমেন্টসও আছে। আসুন তাহলে সবাই, তাহলে আমরা মন্দির চত্বরটা একবার ঘুরে দেখি। এই যে মন্দিরটা আপনারা দেখছেন, এটি সপ্তরথ স্ট্রাকচারে নির্মিত। সপ্তরথ অর্থাৎ 7টা ফেসেস, 1 2 3 4 5 6 7, এরকম 7টা ফেস আছে। আগেরটা গেছিলাম যেটা, ওটা 5টা ছিল, 5 রথ রথ রথ।
এগুলোকে এক একটাকে এনে বলে রথ।
এই যে 1 2 3 4 5 6 7,
সাত রথ, কি বলো সপ্তরথ,
সপ্তরথ স্ট্রাকচার অফ টেম্পল architecture.
কাজ করে করে না, এগুলো হচ্ছে এই ইটটাই হচ্ছে কাজ করা। এটা পোড়ামা, এটা কিন্তু টেরাকোটা নয়, এটা কিন্তু টেরাকোটা নয়, এটা কিন্তু ইটটাই এরকম, ইটের এরকম।
না এগুলো ইটেরই ইটেরই ইটেরই, মানে আগে থেকে আছে ইটের মধ্যে।
এবং এই যে বন্ডিংটা হচ্ছে চুন সুরকি, এই চুন সুরকির বন্ডিং। এটা অবশ্য পরবর্তীকালে সিমেন্ট দিয়ে করেছে, সিমেন্ট না, এটা চুন সুরকি দিয়েই করেছে।
সিমেন্ট, এটা সিমেন্ট, এটা
এটা আর্কিওলজিক্যাল সার্ভে রিজার্ভ করেছে, তো সেই জন্য চুন সুরকি দিয়ে এটাকে পরে করেছে, কিন্তু চুন সুরকি দিয়ে করেছে।
মিক্স মিক্স মনে হচ্ছে এটা, কিন্তু দেখুন এইটা সিমেন্ট।
এইটা cement,
terracotta না, এটা বার্ন ব্রিক বোধ হয়, না বার্ন না বেক বলে,
burnt brick, baked baked baked
Bake brick,
bake
baked brick.
ওরা মাটির ইটের আর কি। এবং এই ধরনের ইট আগের মন্দিরের যে ইটে, আমাদের এখন যে ইটের সাইজ, এই ইটের সাইজ দেখে মন্দিরের বয়স বলে দিতে পারতেন। আমাদের দুর্গাপুরে ছিলেন সুজিত বিশ্বাস, উনি মন্দিরের এই ইটের স্ট্রেংথটা দেখে, ওই লেন্থটা দেখে বলে দিতে পারতেন।
না,
এই গম্বুজটা আছে।
হ্যাঁ, মন্দিরটার উপরে এটা থাকে, এটা থাকে, কিন্তু এর উপরে না, রেখা দেউলের উপরটা ফ্ল্যাট হবে না, এটা থাকবে।
বাট ও তো রেখা দেউলে তো উপরটা ফ্ল্যাট হবে, এরকম না কিছু
এটা এটার উপরে আরো ছিল, এটার উপরে একটা পাথর, একটা কলস থাকবে, কলসটা নেই এখন।
কলস আর নাই।
গম্বুজটা তো আমাদের মন্দিরের স্ট্রাকচারে থাকে
না, থাকে অনেক মন্দিরের স্ট্রাকচার আছে।
আছে, ডোম তো আমরা জানি
হ্যাঁ,
হ্যাঁ,
মুসলিম আর্কিটেকচারই থাকে,
না, মুসলিম কালচার নয়, মুসলিম কালচার নয়, গম্বুজ মুসলিম কালচার। এটা গম্বুজ নয়, এটা একটা পাথরের স্ট্রাকচার। এরকম আমাদের অনেক মন্দির আছে।
না, তবে কিছু মিশ্রণ তো ঘটেছে অনেক সময়।
না, যখন এই মন্দিরটা তৈরি হচ্ছে তখন মুসলিমদের সেই মিশ্রণটা কিন্তু ঘটেনি তখন।
তখন মুসলিমরা মনে হয় আসেনি,
হ্যাঁ,
বা আসেনি বা ঘটেনি,
এটা কত সালে তৈরি?
এটা দুটো ইয়ে আছে, একটা বলছে যে এই মন্দিরটা হচ্ছে সপ্তম থেকে দশমের মধ্যে, আরেকটা তথ্য বলছে এটা পঞ্চদশ থেকে ষোড়শ। ঈশাই ঘোষের সময়টা যদি ধরা হয় তাহলে সপ্তম থেকে দশমের মধ্যে, আর যদি ইছাই ঘোষের বংশধরদের ধরা হয় তাহলে এটা হবে
মানে সপ্তম থেকে দশম মানে কি হচ্ছে?
7th century AD.
এই পঞ্চদশ থেকে ষোড়শ, মানে 1500 থেকে 1600 খ্রিস্টাব্দ।
হ্যাঁ, মানে 800 থেকে
এবং এই অঞ্চলটা ইছাই ঘোষের এলাকায়, বিশাল অঞ্চল ইছাই ঘোষের হয়েছিল। এই গড়টাও ইছাই ঘোষেরই গড়।
এটা যে ধর্মমঙ্গলের সঙ্গে জড়িত বলে, এটা কি সত্যি? সপ্তদশ শতাব্দীর রাঢ়ের মঙ্গল কাব্য বলা হয় তো ধর্মমঙ্গলকে।
এটা আমার জানা নেই ধর্মমঙ্গলের সঙ্গে। হুম
ঈশা যেটা করেছিলেন ঈশ্বরী ঘোষ, উনি তো এই ধর্মমঙ্গলের মানে বিখ্যাত নায়ক আর কি।
হুম হুম
ঈশ্বরী ঘোষের তৈরি করা বলা হয়, যেটা ইছাই ঘোষ, ঈশ্বরী ঘোষ থেকে ইছাই ঘোষ কথাটা এসেছে।
ওই যেটা আমার সন্তান থাকুক দুধে ভাতে, ওইটা
মোহাম্মদকে মানে পরাজিত করেছিলেন ঈশ্বরী ঘোষ, তখন এই মন্দিরটা তৈরি করেছিলেন। এটা ধর্মমঙ্গলের ইতিহাস।
ধর্মমঙ্গলের বক্তব্য, কিন্তু ইতিহাসের বক্তব্য হচ্ছে ধর্মমঙ্গল ধরুন একটা তো মঙ্গল কাব্য, সেখানে ওটা কাব্য, কিন্তু ইছাই ঘোষ বলতে,
এখন ধর্মমঙ্গল হচ্ছে সপ্তদশ শতাব্দী। হ্যাঁ, কাব্য হলেও ওই ঐতিহাসিক পটভূমিটা রয়েছে, ওই জন্য ওটাকে বলা হয়
আর ইছাই ঘোষ সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে উনি একজন সামন্ত রাজা ছিলেন। হ্যাঁ, সামন্ত রাজা, ধর্মমঙ্গলে কি তাই বলছে?
হ্যাঁ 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 ঈশ্বরী ঘোষ
সামন্ত রাজাই বলছে, তাহলে ঈশ্বরী ঘোষ আর ইছাই ঘোষ একই ব্যক্তি হবে।
ইছাই ঘোষ কি সামন্ত রাজা?
ধর্মমঙ্গলের যে নায়ক লাউসেন, লাউসেনের বাবাকে পরাজিত করেছিলেন, মোহাম্মদকে হারিয়ে মোহাম্মদকে মেরে মানে ইয়ে করেছিলেন।
লাউসেন। হুম।
ওই মোহাম্মদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, যুদ্ধে যখন বিজয়ী হয়েছিলেন তখন বোধহয় মন্দিরটা তৈরি করেন, এরকম ঘটনা বলা তো আমি জানি না।
আবার একটা বলছি ইছাই ঘোষ তৈরি করেননি, তার বংশধররা তৈরি করেছেন অনেক পরে।
যাই হোক, মানে ইছাই ঘোষের দেউল যেহেতু বলা হয়, ঈশ্বরী ঘোষের নাম থেকে ইছাই ঘোষ।
ইছাই ঘোষ
কর্ণসেন, কর্ণসেনের পুত্র হচ্ছে লাউসেন।
লাউসেন
এই লাউসেনের কাহিনীটাই হচ্ছে ধর্মমঙ্গলের কাহিনী। কর্ণসেনকে কিভাবে মেরে দেওয়া হলো মোহাম্মদের সঙ্গে যুদ্ধে, এবং সেখানে ঈশ্বরী ঘোষ বোধহয় কোনো সেনাপতি বা বড় কিছু ছিলেন। এইটা ইয়েতে আছে ধর্মমঙ্গলের।
ধর্মমঙ্গলে আছে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন এই ইছাই ঘোষের দেউল ধর্মমঙ্গল কাব্যে উল্লেখ আছে তার। আজ এই ট্রিপে আমাদের সঙ্গে প্রফেসর জয়ন্তী ঘোষ এবং বিশিষ্ট ইতিহাসবিদ মিস্টার Rupak Das থাকায় এই ট্রিপটি একটি অন্য মাত্রা ছুঁয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আগামী দিনেও আমরা এরকম heritage cum cultural day trips organise করব বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য সারা বিশ্বের সামনে তুলে ধরতে। আপনাদের সবার জন্য একটি বার্তা, আগামী 8 ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার ব্যাকপ্যাকার্সের পক্ষ থেকে আমরা জয়দেব কেন্দুলি রাধাবিনোদ মন্দির, শান্তিনিকেতনের কাছে রায়পুর জমিদার বাড়ি এবং শান্তিনিকেতন অর্থাৎ বিশ্বভারতী ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘুরে দেখব। যারা যারা এই ট্রিপে যুক্ত হতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনাদের মতামত কমেন্টস করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং ভালো থাকুন।